তো গাইস, আজকে আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে মানে এমন দেখবো ওইটা বুঝতে পারিনি। আজকে হচ্ছে চচ্চড়ি পুজো, কারণ কালকে গণেশ পুজো আর আজকে চচ্চড়ি পুজো, তো সেই কারণে আজকে ঘরে পিঠে হয়েছিল। এবং আমার ভাই কি করেছে দেখবে তোমরা। হ্যাঁ, আমি ঘরে এসেছি, দেখি না এইরকম অবস্থা। না তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি খেতে বসবো না, এই দেখো এত কিছু সাজানো, এই দেখো এত কিছু সাজিয়ে রেখেছে ভাই আমার জন্যে। মাও করেছে এইগুলো, কত পিঠে হয়েছে দেখতে পেয়েছো। আর তার মধ্যে ভাই কি করেছে দেখো, এই দেখো এখানে এটা পিঠে, পিঠেটা স্টাইল দেখেছো তো, একদম পুরো কাকু কাকু লাগছে, একদম পুরো কাকু পিঠে। কাকু নয়, এটা পুরো গণেশ গণেশ হয়ে গেছে। কালকে গণেশ পুজো, ওই জন্য ভাই মনে হয় গণেশ ঠাকুর করার চেষ্টা করছিল পিঠে দিয়ে। হ্যাঁ, তো এইটা এইটা হচ্ছে এইটা হচ্ছে ডালের পিঠে, এই সরি এটা হচ্ছে বাঁধাকপি, আর এইগুলো হচ্ছে ডাল, আর এইগুলো হচ্ছে নারকেলের। এইটা তো হচ্ছে বাঁধাকপি, এটা ডাল, এইটা নারকেল, এই যে এটা নারকেলের। আর আমি হচ্ছে নারকেলেরটাই ভালোবাসি খুবই খেতে, আমার অন্য কিছু ভালো লাগে না। তো ভাই যে এই ডিজাইনটা করেছে আমি দেখে তো অবাক, সেই কারণে ভিডিওটা করলাম। তোমরা দেখে বলো কেমন হয়েছে পিঠেটা। তো আমি পিঠে তো তোমরা দেখলেই পিঠেগুলো কেমন। এই দেখো পিঠেটা, গণেশ ঠাকুর পিঠে, গণেশ ঠাকুর। হ্যাঁ, পিঠেটা তো দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আর একটা এই দেখো কতগুলো করেছে, দেখো এই দেখো দুটো, হ্যাঁ অনেকগুলো করেছে। আবার এইটা কি পিঠে বলো তো, এটা শাঁখ হয়ে গেছে পুরো, শাঁখ পিঠে। হ্যাঁ, কত রকমের পিঠে দেখতে পেয়েছো, এত রকম পিঠে এই প্রথমবার খাচ্ছি। দেখি আর কি কি বানিয়েছে। কি ব্যাপার, এটা এরকম গর্ত গর্ত হয়ে গেছে কেন পিঠেতে? হ্যাঁ, পিঠেতে কি নারকেল নেই? পিঠেটা গর্ত গর্ত হয়ে গেছে। তিন রকমের পিঠে হলো। দেখি আর কি বানিয়েছে আমার ভাই, কি কি করেছে দেখি। আর নেই, তিন তিন রকমের পিঠে বানিয়েছে। পিঠেগুলো খাই কেমন লাগে দেখি একবার খেয়ে। এ দেখো সেই গণেশ ঠাকুর পিঠেটা খাচ্ছি। হুম, হেভি করছো। গণেশ ঠাকুর পিঠে খেয়ে নিলাম, খুব সুন্দর হয়েছে পিঠেটা। তো চলো টাটা, আমি খেয়ে নিই, খিদে পাচ্ছে। Tata guys.